আব্বা আব্বা আব্বা, ও বাবা, কি সেগুলো আমার ফোন?
আব্বা, রাস্তাতে যে সুন্দর একটা মাল যাইতেছে, না দেখলে মিস করবা।
হ্যাঁ কি
দুই বাপ পুতে কে লিগে দৌড় দিল দেখিছে?
সুন্দরী, তোমার রূপ যৌবনের আমি গোলাম হয়ে গেছি।
হ্যাঁ তাই আমার রূপ জবানে গোলাম হয়ে গেছ, তা কাল হাতে কাকা কামায় পড়বা।
আরে তোমরা বাদ কামাই তো কেরে?
হ্যাঁ তো কইছে আমার রূপ জবানের গোলাম হয়ে গেছে গা, তা গোলামি হলে বাদ কাম করু লাগতো না।
হই বেকল ধরি, এটা তো তোমার তারিফ করছে। হা হা রে, তোমার কত সুন্দর চেহারা, কুত্তায় মারে ক্যামেরা, খুব মজা লাগছে। আমার ভূতের মতন ভূত পাইছি, এটা আমার ভূত চিনা কি হও বুঝছ? মিস্টার রাব্বুল কালাসান। শুনো, রাব্বুল গিয়ে আমারে কইছে রাস্তাতে একটা সুন্দরী মেয়ে যাইতেছে। আমার ভূতে কিন্তু আবার সুন্দরী মেয়ে দেখলে হেল হাল্লা দেখে না, আমারে দেখবার সুবিধা করে দে।
না না দুই বাপ পুতে একই না,
এ কে না এ কে না সুন্দরী, আব্বা অল্প উষা, আমি অল্প নিচা, আর আব্বা দাঁত বেহা, আমার দাঁত সিধা।
প্রোডাকশন একটাই, মাংনা ভাতাল আমার সময় নাই যাই গিয়া।
খারো
খারো খারো খারো
খারো খারো সুন্দরী।
খারো, একটা আলাপ আছে। ওহন শুনো, তুমি আমারে পছন্দ করো না আমার ফুলারে পছন্দ করো?
দুটা তো একটারও না।
বা তুমি বাইটেও নি হ্যামসম চেহারা এমনি বানাইছি নাকি আমি? শোনো, যদি আমার লগে বেনা হও তে তুমি ফস্তাইবা।
আরে রামজাদা, বিয়ার লাগে আগে কইতাছে গাদা। সুন্দরী মেয়ে দেখলে ফার্স্টে প্রপোজ করুন লাগে, পরে বিয়ার কথা কোন লাগে। গাদা কইতে আছে I love you.
কি করলেন কি করলেন?
কি কইছি শুনছে না? শুনছে না? I love you. বাবা তোমার মা লগে কইও না এটা, বাবা এটা তোমার মা লগে কইও না, যদি বা বস্তির মানুষের লগে কইও না, একটা থাপ্পড়ের ব্যাপারে।
এটা তো আমি আমার লগে কই আমি।
শুনো, আমি তো কালামালা বুঝছো না, তুমি একবার ট্রাই করে দাও, তুমি একবার I love you কও। এরকম যদি হয় যে এরকম আছে তোমার লগে ফিরতে দেবো, আমার ফুতের বউটা তো হইব কমসে কম। তুমি কও একবার।
I love you,
কি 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 কইলা?
I love you. আব্বা আমারে মারে দিছে।
তোমার মারছে, তুমি আগেই বুঝলা না, তোমার বাহারে যদি মারতাছে তুমি কোন ক্ষেতের মূলা, দূর পুংঠা।
নেক্সট টাইম যদি দেখি আমার কাছে ব্যান ব্যান করস তাহলে তোর খবর হইব।
আব্বা কিছু বুঝছো তুমি?
না।
বুঝছো না মানে সেরি কইছে নিউজ খবর হইব।
হ্যাঁ, এটা কাম তো ভালো না, মাফ করে দাও। নিজের বললিয়া আমি তোমার চাচা, আর এটা তোমার চাচা তো ভাই।
আমার কোনো চাচা নাই, চাচা তো ভাইও নাই, অভদ্র ঘুম। আমার পিছে পিছে আর কোনোদিন ঘুরবি না।
কিছু বুঝছস তুই?
না আমি কিছু বুঝছি না।
হেই গাদা, ফাঁসে ফাঁসে ঘুরবার না হচ্ছে সেরিয়ে, কিন্তু আজ থেকে শরীর আগে আগে ঘুরবাম।
গাধার ঘুম তোমার লাগে আমি শরীর হাতে সরটা খাইছি, আমি এলালা প্রবেশ করতাম তাই এ সরকারি কেউ দেখলো না হলে।
ও আরেকদিন তুই না থাকলে আমি করবাম কি সে মোটামুটি এই শরীরে পড়ায় পারবাম।
সবটা তো দেখলাম আজকা খালি আয়ুক।
আমা আমা দুইলা বাদ দেও, খিদা লাগবে আমার।
আমার লাগে দিলে বাড়িলে তো আমার কিতা লাগছে?
কে দুনো বাপু ছেড়ে হাতের সরকার ফেট ভরছে না, এখন ভাত খান লাগে।
আব্বা আম্মা কিবা গম পাইলো?
হ্যাঁ হ্যাঁ, খিদা নাই কে, সন্ধ্যার সময় খাই আমা।
কে খাইলন স্বভাব খারাপ করতে আইছে, কোন হানা দেখছি না বাপ ফুতে এক লগে গেছে রান জুকাইতে। হ্যাঁ সেরি রেগা কি কি কইতাছে?